রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
পূর্ণ আত্মবিশ্বাসের সাথে তাঁবু থেকে বের হয়ে বললেন,
শীঘ্রই এই দল ধ্বংস হবে এবং পিঠ দেখিয়ে পালাবে। এরপর তিনি এক মুঠো বালিযুক্ত নুড়ি পাথর হাতে নিলেন এবং কুরাইশদের দিকে মুখ করে বললেন, তাদের মুখ বিকৃত হোক। এই কথা বলার সাথে সাথে তিনি এগুলো কুরাইশদের দিকে নিক্ষেপ করলেন। কুরাইশ সৈন্যদের মধ্যে এমন কেউ ছিল না যার চোখে, নাকে বা মুখে এই নিক্ষিপ্ত বালিগুলোর কোনো কোনো অংশ প্রবেশ করেনি। মুহূর্তের মধ্যে তারা তাদের মনোযোগ হারিয়ে দিশেহারা হয়ে পড়ল। কাফেররা দেখল তাদের চোখের সামনে কি যেন হচ্ছে, কিন্তু তারা তার কিচ্ছুই বুঝতে পারছিল না। কোনো কারণ ছাড়াই চোখের পলকে কারো মুখ তেতলে যাচ্ছে, আবার কারো শরীরে বসে যাচ্ছে অদৃশ্য চাবুকের দাগ। হঠাৎ করে তাদের মনে হলো যেন মুসলিমদের সংখ্যা দ্বিগুণ হয়ে গিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন শত্রুদের মনোবল ভেঙে গিয়েছে। তিনি সাথে সাথেই নির্দেশ দিলেন একযোগে হামলা করার জন্য। কমান্ড পাওয়ার সাথে সাথেই মুসলিম বাহিনী ডিফেন্স মোড অফ করে কাউন্টার অ্যাটাক মোড অন করে দিলেন। এতক্ষণ পর্যন্ত যারা পাথরের মতো স্থির ছিল, ঠিক তারাই সিংহের মতো ঝাঁপিয়ে পড়ল কাফির বাহিনীদের উপর। ফেরেশতা এবং মুসলিম বাহিনীর এই যৌথ কাউন্টার অ্যাটাক সহ্য করতে না পেরে কাফেররা ছত্রভঙ্গ হয়ে পেঁচাতে লাগলো।